আজও চলছে কারফিউ, সচল হয়নি ইন্টারনেটও। এতে বিভিন্ন ধরনের ভোগান্তিতে মানুষ। এ নিয়ে আরো জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুর রহমান, কথা বলবো তার সাথে। সাইফুর, তৃতীয় দিনের মতো কারফিউতে রাজশাহীর পরিস্থিতি কেমন দেখছেন? একই সাথে জানাবেন ইন্টারনেট না থাকায় কি ধরনের ভোগান্তিতে পড়েছে মানুষ।
জি চৈতি, আপনি জানেন যে এখন পর্যন্ত সারা দেশে যে কারফিউ বলবৎ রয়েছে, সেই কারফিউতে রাজশাহী নগরবাসী কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়নি এবং এখন পর্যন্ত রাজশাহীর যে অবস্থা, সেই অবস্থা কিন্তু আমরা খুবই স্থিতিশীল এবং স্বাভাবিক যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু রাজশাহীতে বিরাজ করছে। আমরা কিন্তু নগরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এবং বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আমরা ঘুরে দেখেছি। আজকে এখন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে তাদের যে তল্লাশি অভিযান, সেই অভিযান কিন্তু তাদেরকে পরিচালনা করতে দেখা যায়নি এখন পর্যন্ত। তো সেই কারণে আসলে রাস্তায় কিন্তু সাধারণ জনগণ তারা চলাচল করছেন, তারা তাদের প্রয়োজনে বের হচ্ছেন এবং পাশাপাশি তাদের যেই নিজ নিজ কাজ, সেই নিজ নিজ কাজে কিন্তু তারা বের হয়ে আসছেন। এবং পাশাপাশি আরেকটা জিনিস জানিয়ে রাখি যে ইন্টারনেট না থাকায় রাজশাহীর যেসব প্রিপেড মিটার গ্রাহক রয়েছেন তারা কিন্তু খুব ভোগান্তিতে পড়েছেন। আমরা গতকাল নেসকো অফিসে গিয়েছিলাম, সেখানে দীর্ঘ লাইন দেখেছি আমরা, তারা সেখানে রিচার্জ করার জন্য। তারা কিন্তু বলছেন যে আসলে যদি অফিস নেসকো থেকে যদি রিচার্জের এই বকেয়া সেটি যদি বাড়ানো হয় তাহলে তাদের কিন্তু এই ভোগান্তিতে পড়তে হতো না। আমরা একটু একজনের সঙ্গে কথা বলবো যে আসলে রাজশাহীর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনি কিভাবে দেখছেন এবং রাজশাহীর মানুষের ভোগান্তিটা কেমন হচ্ছে?
না, রাজশাহীর পরিস্থিতি তো খুবই ভালো আছে। রাজশাহীতে ওই ধরনের কোনো গ্যাঞ্জাম নাই। ভোগান্তি তো একটু থাকবে কারফিউর জন্য, এবং শিথিল করছে, যেমন 2 ঘন্টা ছিল আজকে 3 ঘন্টা আছে। তাছাড়া মানুষ এমনি নিঃসন্দেহে চলাচল করছে, কারফিউতে পুলিশ ওরকম কিছু বলছে না। আমাদের তো ওই ধরনের রাজশাহীতে গন্ডগোল নাই, কারফিউ অনুভূত হচ্ছে না আমাদের রাজশাহীতে, মোটামুটি ভালোই আছে, কোনো গন্ডগোল টন্ডগোল নাই।
যদি আপনি শুনতেই পাচ্ছিলেন যে আসলে রাজশাহীর অবস্থা খুবই শান্তশিষ্ট এবং হচ্ছে এখানকার হচ্ছে যে সাধারণ মানুষ তারা কিন্তু শুরুর দিকে কিছুটা ভোগান্তিতে পড়লেও কিন্তু এখন আজকে কিন্তু সেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে। রাজশাহীর প্রতিটি জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের তল্লাশি অভিযান থাকলেও আজকে কিছুটা শিথিল রয়েছে। চৈতি।
সাইফুর, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে চট্টগ্রামের পরিস্থিতি জানাতে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কারফিউ তৃতীয় দিনে বন্দর নগরীর পরিস্থিতি জানাবেন, একই সাথে ইন্টারনেট না থাকায় কি ধরনের ভোগান্তিতে পড়েছে মানুষ সেটিও জানাবেন।
চট্টগ্রামে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন প্রিপেড মিটারের গ্রাহকরা। আমরা গত দুদিন আগে থেকে দেখেছি বিভিন্ন বিদ্যুৎ অফিসের সামনে দীর্ঘ লাইন দাঁড়িয়ে সারি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে অনেকে কিন্তু মিটারে করতে পারছেন না এবং নগরের অনেক এলাকায় এই মুহূর্তে বিদ্যুৎ নেই। এবং আমরা দেখেছি যে গতকালও আমরা দেখেছি সকাল থেকে প্রায় রাত পর্যন্ত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে অনেকে তাদের বিদ্যুতের যে প্রিপেড মিটার সেটি রিচার্জ করছেন। এবং একই কথা বলতে চাই, আপনারা জানেন দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর, বন্দরে কিন্তু বহির্নোঙরের পণ্য খালাস স্বাভাবিক রয়েছে। তবে বন্দর থেকে কন্টেনার ডেলিভারি অনেকটা কমে গেছে। অর্থাৎ অন্যান্য সময় প্রতিদিন বন্দর থেকে প্রায় 3 থেকে 3,500 টিউএস কন্টেনার হয়, কিন্তু কারফিউ জারির পর থেকে কিন্তু তা একেবারে অনেকটা নিচে নেমে এসেছে। অর্থাৎ প্রায় গতকালের খবর আমরা এখনো পাইনি, সেটি পাবো আজ 10টার পর। গত পরশুদিন প্রায় 780 টিউএস কন্টেনার ডেলিভারি হয়েছে। অর্থাৎ চট্টগ্রাম বন্দরে কিন্তু আস্তে আস্তে কন্টেনার জমতে শুরু করেছে। যদি এটি অব্যাহত থাকে সেই ক্ষেত্রে চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রাম বন্দরে জাহাজ জট এবং কন্টেনার জটের আশঙ্কা রয়েছে। যদি সেই ক্ষেত্রে যদি জাহাজ জট বা কন্টেনার জট হয়, সেই ক্ষেত্রে কিন্তু এর প্রভাব পড়তে পারে ভোগ্য পণ্যের বাজারে। এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে প্রায় একটা জাহাজ রয়েছে, যেখানে বিভিন্ন কারখানার কাঁচামাল রয়েছে, বিভিন্ন ভোগ্য পণ্য রয়েছে, সেগুলো কিন্তু ল্যাটারাইজ করে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হচ্ছে। তবে বন্দর থেকে কন্টেনার বের হচ্ছে না, ফলে দুর্ভোগে পড়েছেন সাধারণ ব্যবসায়ীরা। একই সাথে বলতে চাই আইনশৃঙ্খলা বাহিনীর কথা, চট্টগ্রামে কারফিউ জারির পর থেকে আইনশৃঙ্খলা একটা ভালো নিয়ন্ত্রণে, কোনো জায়গায় কোনো অপ্রীতিকর কোনো কিছুর খবর আমরা এখনো পাইনি। প্রতিটি মোড়ে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব তারা চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে। এছাড়া চট্টগ্রাম বন্দর নিরাপত্তায় নৌ বন্দর এবং টানেলের নিরাপত্তায় নৌবাহিনীর সদস্যরা গত পরশুদিন থেকে তারা অবস্থান নিয়েছে। তারা সার্বিক যে বিষয়টি তারা আপনারা দেখছেন। এই মুহূর্তে বলছিলাম, এই মুহূর্তে চট্টগ্রামের পরিস্থিতি অনেকটা শান্ত, যদিও প্রিপেড যেটা ভোগান্তি সেটি চরম আকার ধারণ করেছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।